রে জাকির কই যাস?
রকে তো কামলা দেবা যাইতেছিলাম।
কি?
আরে না, ওই ঢাকা তো আমার ইম্পর্টেন্ট মিটিং আইছেন, প্রাইভেট কার খারাপ হয়ে রয়েছে, অনেক আমার চালু করে দেওয়ার লাগবো।
এ বেড়াতে তুই লুঙ্গি বিন্দে কই যাইতেছস?
আরে বেটা কইস না বেটা, বাড়ির মধ্যে বেটা হাজার হাজার ফ্যান পরে রয়েছে বুঝছস, লঙ্গি দেন ফিন্দা আসলাম, এটার খেয়ালই নাই। ওদের রাস্তার মধ্যে আয়রা দেখছি লঙ্গি ফিন্দা। আচ্ছা দেখ থাক, তাহলে আমি যাই গিয়া।
সাফা বাস কুনান, সাফাটা তো বালাই মারতারস। সাফা বাস কুনানের দেই তোর মিটিং আছে আজকে, কই যাস? কারো আজ দেই তোর মিটিংটা কই আছি, তোর পিছে পিছে আজকে যাই।
এলাকার মধ্যে তো অফিসার গিরি বেশি দেয় আমি জাগা মেলা কাম হইরেছি, এলাকা মানুষ তো দেখাইলাম আমি অফিসারে। আচ্ছা অনেক কাপড় খুললা বাবা লই
ইয়াল্লা, এর এর বলে ইম্পর্টেন্ট মিটিং আছে, এ দুয়ার ও লাগাইতাছি।
ইয়া তন্দরে কাম করতেছি, এখন গেরে একটু জিরাই গিয়া। মালিক তো নাই, হ্যাঁ মালিক যদি আসবে দেহে আমার কাঠ গুডি ভাঙ্গের বউ যাই। সারাদিন র লাগাইলাম, খেতটা বই রয়েছে মানছে, আমি এলো দুইটা র লাগার ফেলাম না। আচ্ছা তো বই মোবাইল চালাই।
কিরে সে না বলিস কে নাম্বার দে দে।
কাম তো করছি, আইনে দেউন না কতটি র লাগাইছি আমি।
আমি তো দুটা রল লাগা বলিস,
ওই দাইনে দেখছি পাঁচটা র লাগাইছি আমি।
পাঁচটা রল হলো কোনো।
আচ্ছা খারুন, ইম্পর্টেন্ট কল আইছে। হ্যালো, হ্যাঁ আমি তো আছি এই যে মিটিং এর মধ্যে। কে ওখানে আইতে দাম, ওখানে আইবার পাইতাম না তো আমি, পাঁচটা বাজে আমার ছুটি হইব, এই সময় আয়াম।
তুই যে কের ইম্পর্টেন্ট মিটিংটা করতেছিস সেটা তো আমি দেখতে আসি।
আচ্ছা থাক, তাহলে আমি তোর পরে ফোন দিতাছি।
তুই কে কথাটা কস?
সাঁতার এনে কিছু কথা হলে শুনে না। মালিক আমার ভুল হয়ে গেছে, মালিক আমার মাফ করে দেন মালিক, উঠুন উঠুন।
তোর কোনো ফোন নাই, তুই খেতে বাইরে যা,
আল্লাহ মালিক এটা কই না দেন মালিক, আমার ভুল হয়ে গেছে।
যা বাইরে বাইরে তুই আমার কাছে
আইনের না খেত কাম করতাম না, যাই আমি গামিয়া।
তোর কাছে লাগবে না।
তুই যে কের ইম্পর্টেন্ট মিটিংটা করছিস সেটা তো দেখতে আসি।
দেখ শুন ভালো হয়েছে, তাহলে আমার এবার আমার কল লাগল। হ্যাঁ জানেন তো সাতার মারতাম না, সারাদিন খেত কাম হয়ে মালিক আমার সুদান দিল, আরেক বেড়ার লগে বাটপারি গিরি করে আইসলাম, ভাব দিলাম বড় লোক হয়ে যাম, কোনে বেড়াও আমার সুদান দে।
ঠিক আছে।
সালার কপালটা রে, কপালটার জুতা দেবারি দিতাম, মনটা চাইতেছে। হাত যাই গিয়া তাহলে।
রে তুই হেন তো করতে হস, তোর ভাব এক মেক ভরা।
আরে বন্ধু কইস না, গেছিলাম বেড়ে একখানে বুঝো ইম্পর্টেন্ট মিটিং ও সুর আয় রে বেড়া, আমার গাড়ি ডাউন নিছে গা, ওন মালিকের না আল্লাহ, কি কইতাছি না কইতাছি।
না ওই যে খ্যাত না, ওই ইম্পর্টেন্ট মিটিং এ গেছিলাম বুঝছস, পরে ন মালিক আমারে খ্যাত কামলা দিবার কইছিন জস এত নেই। তে বন্ধু তুই থাক, আমি যাই গিয়া। হ্যাঁ থাক।
তোর দেখলাম যে তুই খেতে কাম করছিস না, খেতে কাম করছিস কস কে ইম্পর্টেন্ট মিটিং আছে তোর, মিশা কস কে?
আচ্ছা থাক, তে যাই গিয়া।
যা।
একটু হবে না।
যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই একটা সাবস্ক্রাইব করে দেন।